রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে অভিনেত্রী মেহের আফরোজ শাওনকে গ্রেপ্তার করা হয়েছে। ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাতে রাজধানী ধানমন্ডি থেকে তাকে গ্রেপ্তার করেছে পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি। ডিএমপির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক গণমাধ্যমকে এ তথ্য জানান। রাষ্ট্রীয় ষড়যন্ত্রের অভিযোগে রাজধানী ধানমন্ডি এলাকা থেকে রাতে গ্রেপ্তার করা হয়েছে শাওনকে। ডিবি হেফাজতে তাকে রাষ্ট্রীয় ষড়যন্ত্রের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। শুক্রবার তাকে সুনির্দিষ্ট মামলায় আদালতে উত্থাপন করে রিমান্ড চাওয়া হবে। বিশেষ গোয়েন্দা সংস্থার প্রতিবেদন অনুযায়ী গত পনেরো জানুয়ারি কলকাতার হোটেল পার্কে আওয়ামী লীগ ও ছাত্রলীগের একটি গোপন সভা হয়। সভায় সশরীরে ও ভার্চুয়ালি কারা উপস্থিত ছিলেন এবং কী সিদ্ধান্ত গৃহীত হয়েছে সে বিষয়ে বিস্তারিত তথ্য উঠে এসেছে। প্রখ্যাত ইনভেস্টিগেটিভ সাংবাদিক জুলকারনাইন শায়ের প্রকাশিত তথ্য অনুযায়ী সভায় অংশগ্রহণকারীদের পরিচয় ও তাদের ভূমিকা গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। গৃহীত সিদ্ধান্তগুলো বাস্তবায়নের জন্য কারা দায়িত্ব পেয়েছেন তার তালিকাও প্রতিবেদনে উঠে এসেছে। সভায় শাওন উপস্থিত ছিল বলে ধারণা করা হয়।